Welcome to a new vlog of the 18। এই যে সায়ন ঘুরে টুরে এসেছে আজকে আমাদের বাড়িতে।
হুম।
সায়ন কোথায় গেছিলে?
Deoghar.
আমি সেটা ভ্লগে বলেছি যে সায়ন Deoghar গেছিল।
হুম।
তো সায়ন আজকে এসেছে অনেকদিন পর আমাদের বাড়িতে, প্রায় এক সপ্তাহ পর আমার সায়নের সাথে দেখা হলো। আর সায়ন এইখানে প্লাস্টিকে করে কি এনেছে? 60 বছর ধরে বাংলার পুজোর সাজ।
আরে এইসব কি তুমি প্রমোশন করাচ্ছ?
60 বছর ধরে বাংলার পুজোর সাজ শ্রীনিকেতন থেকে সায়ন কি এনেছে?
কিছুই না। শ্রীনিকেতন থেকে আমি কিছু আনিনি। ওগুলো কিছু না।
এটা কি
ওগুলো কিছু না। এইখানে এমনি তোমার জন্য একটু প্রদীপ এনেছি।
প্রদীপ?
প্রদীপ আছে। জ্বালা দিয়ে দিলাম।
তাহলে অন্ধকার আসছে ওই জন্য।
পছন্দ।
বাহ
এই তেল লাগিয়ে একটু ভগবানকে দিয়ে দেবে, মহাদেব তো না।
বাহ, কি সুন্দর প্রদীপটা। এটা আমি আমার ঘরে রাখবো।
আর এখানে
আর কি এনেছো আমার জন্য?
কিছু জিনিস, বৈদ্যনাথ ধামে গেছিলাম, তো ওইখানে কিছু মিষ্টি
হুম, মিষ্টি, বাহ।
বাড়ির লোকেদেরও দিতে পারবে।
আচ্ছা,
আর এমনি বৈদ্যনাথ ধামের বাইরে কিছু মূর্তি টুর্তি বিক্রি হচ্ছিলো, সব কিছুর এত দাম, আমি নিজের জন্য কিছু কিনতে পারলাম না।
ওখানে কি সব জিনিসের অনেক দাম?
ওখানে করাপশনটা বেশি পশ্চিমবঙ্গের তুলনায়, ওখানে করাপশন ভরে ভরে।
এটা কি?
এই তো নন্দী আছে,
নন্দী,
আর একটা মহাদেব আছে।
নন্দী, বাহ।
এইসবই আমি কিনতে গিয়ে ফতুর হয়ে যাচ্ছি।
মহাদেব, বলে বাবা, বলে বাবা।
আমি তো গিয়ে শিবলিঙ্গকে ছুঁয়ে এসেছি,
সুন্দর হয়েছে তাই।
পান্ডাকে দিয়েছি, পান্ডা যে ছেলেপেলে বসেছিল ঘাড় ধরে ওঠো, আর আমি বসে সব জল ঢালছি, দুধ ঢালছি, তারপরে শিবলিঙ্গকে ধরে স্নান করিয়েছি আপনার কাছে।
ওই যে প্রভু কি এনেছে?
বাহ, আমিও যাব। জয়।
এই যে শিবলিঙ্গ এনেছে,
জয় ভোলেনাথ।
বাহ বাহ।
শিবলিঙ্গ আর নন্দী।
এরকম তো থাকে না, এরকম থাকে ব্যাপারটা।
হ্যাঁ,
শিব মন্দিরে শিবলিঙ্গ এখানে, মন্দির বাইরে, এইখানে হচ্ছে মন্দির পুজো পায়, আর
ওইখানে কি বড়?
হুম
অনেক বড়।
মুখোমুখি থাকে হচ্ছে নন্দী, বিশাল বড়।
কত বড়? কত কত বড় হবে?
সে বলতে পারবো না, অত হিসাব করতে পারবো না, তবে ভালো বড়।
ও,
ওখানে বৈদ্যনাথ ধামে লোকজন বিয়ে করতে যায়।
আচ্ছা, ওইটা তো তাহলে ওইখানে রাখতে হবে ঠাকুরের জায়গায়।
হুম, এই যে শিবলিঙ্গটা ঠাকুরের জায়গা।
এইগুলো তো আর ঠাকুর না, এগুলো হচ্ছে শো পিস।
না না, এটা পুজো করে, পুজো করে।
না, এটা পুজো করে তো অনেকে।
করতে পারো, এগুলো শো পিস, দোকানের বাইরে রাখা থাকে, পুজো করার জিনিস আর কি বাইরে রাখা থাকে, 100 টাকা বিক্রি হয়।
না না, অনেকে পুজো করে এই নেই।
আচ্ছা করো না, কে মানা করেছে?
গোমাতা তো ওইটা, গোমাতা।
হ্যাঁ, আমি এই তিনটেই রেখে দেবো।
এটা গোমাতা না, এটা ষাঁড়, এটা ষাঁড়।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় তো
নন্দী,
নন্দী, নন্দী,
নন্দী, নন্দীকে তো পুজো করে।
নন্দী তো পুরুষ না।
ওইটাও ভালো। ওইটা কি প্রদীপ?
এটা প্রদীপ।
বাহ,
এটা প্রদীপ, এইটা দেখতে খুব সুন্দর।
ওইটা কি ব্যাটারিতে চলে?
হুম, না না,
তোমার কি কথা বলছো এগুলো?
বাহ, পাতার মধ্যে খুব সুন্দর।
হ্যাঁ, অনেকটা তেল ধরাতে পারবে, মানে খুব সুন্দর। তোমার এই
হুম।
হুম।
মার্বেলের সাথে ভালো মানাবে। আর কিছু প্রসাদ আছে বৈদ্যনাথ ধাম থেকে নিয়ে এসেছি।
আর এটা প্রসাদ
হ্যালো।
এরকম মুখোমুখি রাখবে, বুঝলে?
হ্যালো। হ্যাঁ
হ্যাঁ, মুখোমুখি রাখতে হয়।
মুখোমুখি এরকম। আরেকটা নন্দী কোথায় রাখবো?
করলাম, বলো।
ওটার মধ্যে রাখতে হবে না, এটা অন্য কাউকে দেবো।
হুম, গেছিলাম এক জায়গায়। হ্যাঁ।
ও, একটাই নন্দী আমার জন্য।
কোথায়? না না, বাপ্পা।
ব্যাস এইটুকু। আর আচ্ছা,
আর এদিকে আমার
এই
এখানে একটু ধাগা।
ল্যাপটপ, আমি একটু আগে কাজ করছিলাম। হ্যাঁ, এটা কি ধাগা?
দিন ধরে আছে ওখানে দেখা করতে।
হ্যাঁ, বলছি যে তিন রকম পুজো দেওয়া যায়,
এই ধাগাটা কোথায়?
না না, বাপ্পা গেছে, আরে সবাই আছে।
কি আর বলি বলো, উত্তম মধ্যম সাধারণ।
বাপ্পা গেছিল সঙ্গে, আমাকে বাইকে নিয়ে গেছে।
বৈদ্যনাথ ধামে কি তিন রকম পুজো দেওয়া যায়? তো উত্তম পুজোটা দিলে
হ্যাঁ হ্যাঁ
ওই এখানে চন্দনপুরে।
মন্দিরের চূড়াতে গিয়ে এরকম একটা ধাগা লাগিয়ে দেয় সুতো, আর একটা মন্দির পর্যন্ত টেনে নিয়ে যায়, আর কিছুটা
হ্যাঁ হ্যাঁ।
কোথায়, কখন এসেছে?
সুতো দিয়ে দেয়। তো কিছুটা স্পেয়ার সুতো আছে ফর গুড লাক।
ও
আর দেখো আমিও পরে রয়েছি, বলেছে
হ্যাঁ।
এই এলাম একটু আগে,
অন্তত 5 দিন পরে রাখতে।
ও, 5 দিন।
এই খেয়ে উঠলাম, হাত
হ্যাঁ, তো তুমিও এটা স্নানের পর বাবাকে বলো পরিয়ে দিতে।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে?
তাহলে এটা কটা ধাগা আছে এখানে?
কিছু হয়নি তো, আবার সকালে যেরকম নর্মাল পায়খানা ওরকমই হয়েছে।
এটা আছে, একটা আছে মোটামুটি,
একটা আছে।
গ্যাস জল কম খাওয়া হয়েছে।
স্পেয়ার আরও তিনটে দিয়েছে। আর
ও না, তাহলে এইটাকে কেটে ধরো একটা যদি বাবাকে দিই, একটা আমি নিই, হবে?
কেন হবে না, নিতে হবে।
ফোনটা ফোনটা দেখো এখানে বাজছে। আমি একটা কথা বলছি, ভিডিও করছি, তার মধ্যে এই স্যামসাং এর রিংটোন।
ফোন স্যামসাং এর রিংটোনটাও খুব খারাপ,
হ্যাঁ, দেখো ফোনটা বাজছে।
কখন কটায়? 12টা
খুব বিরক্তিকর।
না না, ভাল লাগে না। এখানে আমি ভিডিও করছি।
বুঝতে পারলে?
আর এইটা বলছি যে এই ধাগাটা কেটে ধরো আমি একটু পরলাম, বাবা একটু
খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, কাটতেই পারো, কোনো ব্যাপার না।
পরলাম।
হুম, বেশ, পরে কথা বলবো।
আচ্ছা, প্রভুকে একটু পরালাম, তিনটে হলো।
হ্যাঁ, লোকজন আছে এখানে,
হুম, আছে বেশ কয়েকটাই আছে এখানে।
ঠিক আছে।
ঠিক আছে।
হুম,
আর এখানে একটা ইয়ে দিয়েছে, এটাকে কি বলে জানো? এটাকে কি একটা বলে, আমি নামটা মনে করতে পারছি না,
ওটা কি ধাগা দেখি, আমরাও পড়তে পারবো?
পরে দেখবে।
হ্যাঁ
হ্যাঁ, কেন পারবে না, নাম থোড়ি লেখা আছে।
আচ্ছা,
এটাকে কি বলে জানো? কড়ি।
হ্যাঁ, করি।
হ্যাঁ,
কই দেখি কোন জিনিসটা, হাতে, তোমার হাতেই দেখি।
এই যে,
কড়ি। এটা হচ্ছে ওই যেখানে
লক্ষ্মী।
আমি নামটা ভুলে যাচ্ছি, একটা সাধক ছিলেন, উনি বাঘের সাথে বসে 44 বছর তপস্যা করেছেন, বাঘটাকে কুকুরের মতো পোষ মানিয়েছিলেন।
হুম, আচ্ছা আচ্ছা। বা এই ধাগাগুলো তো অন্যরকম মনে হচ্ছে।
নামটা আমি বারবার ভুলে যাচ্ছি।
এই যে, না না, ওই যে যে
এটা একই জিনিস, মন্দিরের চূড়া থেকে নামায় এগুলো, বুঝলে তো?
ওই যে, এই যে, চলো।
এইটা আমাকে দিল।
চূড়ায় এগুলো লাগানো থাকে।
চূড়ায়, মন্দিরের চূড়ায় দেখবে যে এগুলো লাগানো থাকে না, সেগুলো হচ্ছে যারা ওই উত্তম পুজোটা দেয়, তিন রকম পুজো হয়, উত্তম মধ্যম সাধারণ।
হুম,
তো আমি তোকে উত্তম পুজোটা দিয়েছিলাম, তো উত্তম পুজোটা দিলে মন্দিরের চূড়া থেকে ওই সুতোটা নামায়, এটা শুধু উত্তম পুজোতেই হয়।
আচ্ছা। হুম, আচ্ছা, তারপরে তোমাকে দিয়েছে।
আর কত 551 টাকা লাগে উত্তম পুজোতে।
আচ্ছা, 551।
হুম, 551, 351, 251, এরকম কিছু একটা আছে, উত্তম মধ্যম সাধারণ। তো এইটা আমি গেছিলাম হচ্ছে তপোবনে গেছিলাম, তো ওখান থেকে দিয়েছে আমাকে, পুজো দিয়েছিলাম।
হুম
হুম।
তপোবন জানো তো? ওখানে সীতা যে গুহায় ছিল সেই গুহাটা আছে, রাবণ যেখানে তপস্যা করে যে বৈদ্যনাথ ধামের যে শিবলিঙ্গটা পেয়েছিল সেই ওই গুহাটা দেখে এসেছি।
হুম হুম
তারপরে সীতামাকে নিয়ে গেছিল হচ্ছে বজরংবলী।
হুম
তো বজরংবলী না দেখো, কোনো জিনিস ভাঙলে পরে তো এবড় খেবড় হয়ে ভাঙে, কিন্তু তুমি ধরো কোনো জিনিস কেন চাপ দিলে পুরো শট করে ভেঙে গেল।
হুম হুম
কাঁচ যেরকম কেটে দিলে পরে সমান কাটে, ওরকম একটা পাথরের চা এরকম করে চাঙড় দিয়ে ভাঙা আছে।
মানে দেখা যাচ্ছে,
হ্যাঁ, ওইটা হচ্ছে হনুমানজির কীর্তি, একটা পাথরকে এভাবে চাঙড় দিয়ে বিভাগ করে দিয়েছিল।
মানে দুই হাতে ধরে এরকম ভেঙেছে।
হুম। তো ওইখানটাতে পুজো হয়।
আচ্ছা, এগুলো না দেখলে বোঝা যায় না।
তো তার ভেতরে আর
তা এইটা কড়িটা কি ওইখানকারই?
হুম, ওখানে হচ্ছে যিনি তপস্যা করেছিলেন ত্রেতা যুগে, ওনার চপ্পলটাও আছে। মানে চপ্পল বলতে ত্রেতা যুগে উনি হচ্ছে পেতলের, হ্যাঁ পেতলের ব্যবহার করতেন।
ওই খরম। হুম
তা উনি যে বাঘের সাথে তপস্যা করতেন, সে বাঘের খুলিটাও রয়েছে একটা জায়গায় রাখা।
হুম
তো আমি নামটা মনে করতে পারছি না, ওটা ভুলে যাচ্ছি, বারবার ভুলে যাচ্ছি। তো ওনার ওখানে আবার একটু দক্ষিণা দিয়ে এটা পেলাম।
তো সায়ন এখন বেরিয়ে যাচ্ছে।
অন্ধ হয়ে যাবো তো, অন্ধ হয়ে যাবো।
কি করবো, ফ্ল্যাশটা না জ্বালালে তো একদম অন্ধকার লাগে, ওই জন্য জ্বালিয়ে নিলাম লাইটটা, নাহলে তো দেখাই যাবে না তোমাকে। হ্যাঁ এখন জুতো পরছে সায়ন, বাইরে খুব ঠান্ডা কিন্তু।
জানি তো, টুপিটা ওই জন্য তো পরেছি। পরে দিয়ে দেবো।
বউকে বলো।
কাকা কাকা বেরিয়ে গেলাম।
ওকে
ওকে ঠিক আছে। আরে অন্ধকারে ভূতের মতো হাত বাড়াচ্ছে।
ওকে, এই যে হাত বাড়াই, দাঁড়া, এই হাত বাড়াই।
এই যে, এই যে, tata Tata.
Okay, tata tata. Deoghar.
চাবিটা কোথায়?
Deoghar. দেওঘরের ব্লগ, দেওঘরের ব্লগ কেমন লাগলো তোমরা সবাই জানাবে।
অন্ধ হয়ে যাবো আমি এবার। আচ্ছা টাটা।
চলো তাহলে আজকের ব্লগটা এখানেই স্টপ করছি। চলো টাটা।